ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। আর
এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় অথবা ভারত থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয়,
সেই পঁচাশি ছিয়াশি সাল থেকেই ডক্টর ইউনূসের সাথে আমার পরিচয়। এখন যিনি
নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়।
অবশ্যই বিচারের এক পর্যন্ত আমরা তো বলেছি রাজনীতি করার সুযোগ তাদের নাই, নৈতিক অধিকার।
অপশক্তি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
সকল ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
অবশেষে ডক্টর ইউনূস ভয়াবহ ষড়যন্ত্র শিকার হন। এইসব নিয়ে আমাদের বাংলাদেশের জনগণরা একটা পদক্ষেপ নেয়। আপনারা এটা জানেন, আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু বিদেশের মধ্যে বসে বাংলাদেশকে কিভাবে ক্ষতি করবে এবং ডক্টর ইউনূসকে কিভাবে দেশ থেকে তাড়িয়ে দিবে এসব নিয়ে পরিকল্পনা করতেছে এবং ষড়যন্ত্র করতেছে। তাদের লোকজন দিয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে আন্দোলন করতেছে এবং অনেক কিছু করতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে বাংলাদেশের জনগণরা কি বলতেছে এসব কিন্তু আপনাদেরকে দেখাবো এবং তাদের যে পরিকল্পনাগুলো কিভাবে আমাদের দেশের মধ্যে ফাঁস হয়ে গেছে এবং তাদেরকে কিভাবে ধরা হচ্ছে এই নিয়ে সাধারণ জনগণরা কিন্তু অনেক কথা বলতেছে। কিভাবে ডক্টর ইউনূসকে প্রটেক্ট দেওয়া হবে এবং ডক্টর ইউনূসকে কিভাবে আমাদের দেশের মধ্যে রাখা হবে। দর্শক শ্রোতা, তাদের পরিকল্পনাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং তারা যে এইসব করতেছে সেসবও কিন্তু আপনারা দেখতে পারবেন। গাইজ, এখন কয়েকটা ভিডিও প্লে করব, সাধারণ মানুষরা কি বলতেছে এবং তাদের পরিকল্পনার বিষয়ে সবকিছু আপনারা এই ভিডিওগুলোতে দেখতে পারবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়গুলো নিয়ে সবকিছু আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন। এই যে এইগুলো দেখেন আগে।
উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট। আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরো বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। এটা পছন্দ করেন নাই।
মামলা করে হয়রানি।
তৎকালীন।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে এক মাসের মধ্যে উৎখাতের হুমকি দিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, উৎখাত করার জন্য শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার অথবা ভারত থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলার মানুষ বসে থাকবে না, সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে চোখ কান খোলা রাখবেন। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মাদের রেখে গেছে।
থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
বাছাই বাছাই করবেন, আওয়ামী প্রেতাত্মাদের আবারও ক্ষমতায় বসিয়েন না। বাংলার মাটিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। শেখ হাসিনা চলে গেছে, ষড়যন্ত্র যায়নি, ষড়যন্ত্র ষড়যন্ত্রের জায়গায় রয়ে গেছে। দেশ আমার, শেখ হাসিনা নাই, এখনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা চালায় সেই ভারত।
সজীব ওয়াজেদ জয় আমেরিকাতে লবিস্ট নিয়োগ করেছেন। তার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ যে খুব খারাপ অবস্থায় আছে এবং শেখ হাসিনার আমল
অধিকার ফিরিয়ে দেয় এবং বাংলাদেশকে একেবারে কবর রচনা করে দেয়, তাদের সংবিধানটাকে ধ্বংস করে দেয়।
আন্দোলন সংগ্রামের সময় আমরা তো এইসব লোক দেখি না, কিছু অনুপ্রবেশকারী, সুবিধাভোগী এবং স্বার্থপরদের হাত থেকে আমাদেরকে অবশ্যই নিজেকে রক্ষা করতে হবে, দলকে রক্ষা করতে হবে। তাই আমাদের প্রিয়
রয়েছে, রাজনৈতিক দলগুলো রয়েছে, সংস্কার কমিশন তাদের মতামত নেবে যে সংবিধানটা কি আসলে পুনর্লিখন করা দরকার নাকি সংশোধন করা দরকার, সেই মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্তটি নেওয়া হবে।
বিগত ষোলো বছরে ওরা আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমার সার্বভৌমত্বকে গ্রাস করেছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, ভোটাধিকারকে নিষিদ্ধ করেছিল। ওরা বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল। বাংলাদেশের
আমরা এখানে কি দেখতে পাচ্ছি, সাধারণ জনগণরা এবং নেতাকর্মীরা বলতেছে যে ডক্টর ইউনূসকে যদি কিছু করা হয় বা কিছু করার চেষ্টাও করা হয় তাদের তারা কিন্তু পার পাবে না। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি এইসব বিষয় নিয়ে, এখন দেখাবো বিস্তারিতভাবে তারা যে পরিকল্পনাগুলো করতেছে, কীভাবে এইসব ফাঁস হচ্ছে, এখন কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন, এবং এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না সম্পূর্ণ ভিডিও না দেখে। এই যে দেখেন,
আমাদের পায়ে আমরা নিজেরাই নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি। যেদিন শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে জোরপূর্বক যেতে বাধ্য করেছি, সেদিনই আমাদের বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে। তো এখন সর্বশেষ যেটি হবে যে বাংলাদেশের জনগণ আলটিমেটলি সর্বশেষ পর্যায়ে এক হয়ে যাবে। আওয়ামী লীগ, বিএনপি সবাই জনগণ এক হয়ে যাবে যে ডক্টর ইউনূস আমেরিকার দালাল, ডক্টর ইউনূস আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। তখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি গণ আন্দোলন হবে। গণ আন্দোলনের ফলে ডক্টর ইউনূস পরাজিত হবে, দেশ ছেড়ে পালাবে, অথবা জনগণের পিটুনিতে নিহত হতে পারে, দেশ ছেড়ে পালাবে, সে আমেরিকাতে চলে যাবে, আবার বাংলাদেশে সেই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেটা কবে, কতদিন লাগবে, কত প্রাণ যাবে, দেশ দেশের অবস্থান কোথায় হবে, অর্থনীতি কত ক্ষতিগ্রস্ত হবে, আমাদের পরিবারগুলো কিভাবে থাকবে, সেই জন্য আমরা চিন্তিত, সেই জন্য আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। তো প্রিয় দেশবাসী, আসুন যত তাড়াতাড়ি সম্ভব, কালকে যদি ইউনূসকে বিতাড়িত করতে পারেন, আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন, দেশকে রক্ষা করতে পারবেন। কালকে যদি ইউনূসকে দেশকে বিতাড়িত করতে পারবেন, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, সবকিছু আপনার ঠিক থাকবে। একদিন দেরি হবে, একদিনই আপনাকে বেশি সাফার করতে হবে, কথাটি মনে রাখবেন।
কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দলের আন্দোলনে হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, উৎখাত করার জন্য শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানাতে চেয়েছিল। বাংলাদেশের জনগণ সেই ষড়যন্ত্র এবং নীল নকশাকে মেনে নেয় নাই বলেই শেখ হাসিনাকে পাঁচ তারিখে লেজ গুটিয়ে তার প্রভু ভারতে পালিয়ে যেতে হয়েছে। কথাবার্তা পরিষ্কার। যদি মনে করে থাকেন পাঁচ তারিখের পরে বিজয় অর্জিত হয়েছে, তাহলে ভুল করবেন। আপনাদের মনে করিয়ে দিতে চাই, চূড়ান্ত বিজয় সেদিন অর্জিত হবে যেদিন বাংলার মানুষ গণতন্ত্র ফেরত পাবে। চূড়ান্ত বিজয় সেদিনই অর্জিত হবে যেদিন দেশের মানুষ নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে। তার আগ পর্যন্ত আন্দোলন শেষ হয় নাই। সকলে চোখ কান খোলা রাখবেন। শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মাদের রেখে গেছে। তারা ষড়যন্ত্র করছে আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতে চাই, অনেক সময় গড়িয়ে গেছে, আর গড়িমসি করেন না। শেখ হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মা যারা প্রশাসনে রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনুন, চাকুরি থেকে তাদের নিয়োগ বাতিল করুন।
গাইজ, আপনারা তো দেখলেন এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে এবং ডক্টর ইউনূসকে যে যারা পরিকল্পনাগুলো করতেছে এই নিয়ে আমাদের দেশের নেতাকর্মীরা অনেক কথা বলতেছে। তারা কিন্তু গাইজ এই পরিকল্পনা করেও পারবে না, কারণ তাদের নেতাকর্মী কিন্তু একজনও দেশে নেই, তারা তাদের যারা সাপোর্টার রয়েছে তারা এই দেশের মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক, নাকি আপনারা চান না? এবং ডক্টর ইউনূসকে নিয়ে যে এইসব ষড়যন্ত্র হচ্ছে বা এইসব বিষয় নিয়ে যে সবাই কথা বলছে, এইসব কথা দেখে আপনাদের কি মন্তব্য, এইটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।